যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াই উত্তম। নিজের হাসির কারণ নিজেই হও। দুনিয়াতে কাঁদানোর লোকের অভাব নেই। এক ধাক্কায় ভেঙে পড়ার মতো মানুষ আমি নই, কিন্তু বারবার ধাক্কা দিলে পাহাড়ও ভেঙে যায়। সেখানে আমি তো সামান্য মানুষ মাত্র। টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলছ যাকে, কে বলতে পারে একদিন সেই হয়তো দেখিয়ে দেবে। অবহেলায় সবাই হারিয়ে যায় না, কেউ কেউ ঘুরে দাঁড়াতেও শিখে যায়। যোগ্যতা নিয়ে কারো জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকে তৈরি করতে হয়। অতীত ভুলে যেতে পারলেই ভবিষ্যৎ সুন্দর হবে, মানুষ সুখী হবে। আপনি তখনই কারোর বিরক্তির কারণ হয়ে যাবেন যখন আপনি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করবেন। বয়স বাড়ছে, দায়িত্ব এবং টেনশনও বাড়ছে, শুধু দিন দিন ভালো থাকাটাই কমে যাচ্ছে। কখনো কখনো আপনি যতই দায়িত্ববান, যতই যত্নশীল কিংবা ভালোবাসুন না কেন, কিছু মানুষের জন্য তা যথেষ্ট নয়। পৃথিবীর সুন্দর অনুভূতি হলো আপনি রবের কাছে কিছু চেয়েছেন এবং সেটা পেয়েও গেছেন।